রমাদান এমন একটি মাস, সুবহানাল্লাহ, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন, এটি হচ্ছে কোরআনের মাস। রমাদান মাস কোরআন নাজিলের মাস, রমাদান মাস তাকওয়ার মাস, রমাদান মাস নেকির প্রতিযোগিতার মাস, রমাদান মাস জাহান্নাম থেকে মুক্তির মাস, রমাদান মাস আত্মশুদ্ধির মাস, রমাদান মাস জীবনকে সুন্দরভাবে নেক আমল দিয়ে সুসজ্জিত করার মাস। সুবহানাল্লাহ। হেলায় পড়ে থাকবেন না, হেলায় পড়ে থাকবেন না। রমাদান মাস কোরআনের মাস, এই মাসে আপনি বেশি বেশি করে কোরআন তেলাওয়াত করবেন, অর্থসহ বুঝে বেশি বেশি করে আপনি নেক আমলে এগিয়ে যাবেন। আল্লাহ আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুন। রমাদান এমন একটি মহিমান্বিত মাস, এই মাস হচ্ছে নেকির প্রতিযোগিতার মাস। সুবহানাল্লাহ। এই মর্মে সহিহ বুখারীর হাদিস নাম্বার 3277 নম্বর হাদিসে নবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইযা দাখালা রমাদান, যখনই রমাদান প্রবেশ করে, যখনই রমাদান প্রবেশ করি আমরা, সাথে সাথে আল্লাহ রব্বুল আলামিন ফুতিহাত আবাবুল জান্নাহ, আল্লাহ রব্বুল আলামিন জান্নাতের দরজাগুলোকে উন্মুক্ত করে দেন। ওয়াগুল্লিকাত আবওয়াবুল জাহান্নাম, আর জাহান্নামের দরজাগুলোকে আল্লাহ তাআলা কি করেন? বন্ধ করে দেন। ওয়াসুলসিলাতিশ শায়াতিন, আর শয়তানকে শৃঙ্খলাবদ্ধ করে দেন, অর্থাৎ শয়তানকে বেঁধে দেন। সুবহানাল্লাহ। তাহলে এই রমাদানে আমরা কি করতে পারি? নেকির প্রতিযোগিতায় আগাতে পারি, নেকির প্রতিযোগিতায় আগাতে পারি। নেকিতে যত উদ্গ্রীব হওয়া যায়, নেকিতে যত দ্রুতগামী হওয়া যায়, নেকিতে যত এগিয়ে যাওয়া যায়, এই এগিয়ে যাওয়ার মাস হচ্ছে রমাদান মাস। ফজিলতের দিক থেকে সুবহানাল্লাহ চিন্তা করেছেন? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইযা দাখালা রমাদান, যখনই রমাদান প্রবেশ করে, ফুতিহাত আবওয়াবুল জান্নাহ, আল্লাহ রব্বুল আলামিন জান্নাতের দরজাগুলোকে প্রশস্ত করে দেন, খুলে দেন। ওয়া গুল্লিকাত আবওয়াবু জাহান্নাম, আর জাহান্নামের দরজাগুলোকে বন্ধ করে দেন। ওয়া সুলসিলাতিশ শায়াতিন, আর শয়তানকে আল্লাহ রব্বুল আলামিন শৃঙ্খলাবদ্ধ করেন। বুখারীর হাদিস 3277 নম্বর হাদিস, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত। অতএব এই মাস হচ্ছে আমাদের নেকির প্রতিযোগিতার মাস। আল্লাহ আমাদেরকে সিয়ামরত অবস্থায় কোনো প্রকার অন্যায় কথা কাজ বলা যাবে না, কোনো অশ্লীলতা করা যাবে না। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বুখারী মুসলিমের হাদিস, আর-সিয়ামু জুন্নাহ, সিয়াম হচ্ছে ঢাল স্বরূপ, জাহান্নামের আগুন থেকে বাঁচার ঢাল স্বরূপ। আপনাকে একটি সমুদ্রে যখন ফেলে দিবে, কেউ যদি ফেলে দেয়, তখন সেখানে আপনি বাঁচার জন্য যা কিছু সামনে পাবেন তা ধরে আপনি বাঁচতে চাইবেন। সুবহানাল্লাহ। ঠিক এই জাহান্নামের আগুন থেকে বাঁচার ঢাল স্বরূপ হচ্ছে রমাদানের সিয়াম। আল্লাহু আকবার। অতএব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আসিয়ামু জুন্নাহ ফালা ইয়ারফুস ওয়ালা ইয়াজহাল। সিয়ামরত অবস্থায় আপনি কারোর সাথে ঝগড়া বিবাদে লিপ্ত হবেন না, কোনো অশ্লীল বাক্য বলবেন না, অহেতুক ফাহেশা কথাবার্তা, অনার্থক কথাবার্তা আপনি সমস্ত কিছু পরিত্যাগ করবেন। আপনি কোনো প্রকার অশ্লীলতা লিপ্ত হবেন না, ঝগড়া বিবাদে লিপ্ত হবেন না।
সিয়ামরত অবস্থায় যদি কেউ আপনার সাথে তর্ক বিতর্ক করতে আসে কিংবা আপনাকে আপনার গালমন্দ করে কিংবা আপনাকে খারাপ কিছু বলে, আপনি তাকে জানিয়ে দেন ইন্নী সাইমুন, যে আমি রোজাদার। ইন্নী সাইমুন দুইবার করে তাকে বলেন যে আমি রোজাদার, আমি আপনার সাথে তর্কে যাচ্ছি না। সিয়ামরত অবস্থা আপনি কখনোই তর্ক বিতর্কে লিপ্ত হবেন না, আপনি কখনো ঝগড়া বিবাদে লিপ্ত হবেন না, আপনি কোনো অশ্লীল বাক্যে লিপ্ত হবেন না, আপনি কোনো ফাহিশা কাজে লিপ্ত হবেন না, আপনি কোনো প্রকার অনার্থক অহেতুক কাজে আপনি লিপ্ত হবেন না। এই সিয়ামের দিনগুলোকে আপনি কাজে লাগান, এই সিয়ামের রাতগুলোকে আপনি নেকামলের কাজে লাগান, এই সিয়ামের দিন এবং রাতগুলোকে আপনি নেকামলের প্রতিযোগিতা আপনি এগিয়ে যান। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন।